আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিসাব প্রত্যেকটি জিনিসের ক্ষেত্রে আবশ্যক, ঠিক তদ্রূপ ইসলামের একটি স্তম্ভ জাকাত। এই জাকাতের হিসাব আপনি অবশ্যই করবেন। কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে আপনাকে শিখিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেখিয়েছেন, সেই দেখানো পন্থায় জাকাত হিসাব করে আপনাকে দিতে হবে। আট শ্রেণীর মানুষের উপরে জাকাত প্রয়োগ করতে হবে এবং সকল ক্ষেত্রে নিসাব পরিমাণ মালের জাকাত আপনাকে দিতে হবে। মনে রাখবেন, নিসাব পরিমাণ জাকাত যখন আপনি প্রদান করবেন, আপনার গোটা অর্থনৈতিক ব্যবস্থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করে দিবেন। আপনার সমাজের প্রত্যেকটি মানুষের ভিতরে ভালোবাসার সেতুবন্ধন তৈরি করে দেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য জাকাতের এই বার্তা ছড়িয়ে যাক প্রত্যেকটি মুসলমানের ঘরের কোণে এবং প্রত্যেকটি মানুষের জীবনের প্রতিটি স্তরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।